আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিনে আমরা সবাই খিচুড়ি খেতে খুব পছন্দ করি। তো আমি আজকে রান্না করে নিব ভুনা খিচুড়ি। তো এর জন্য আমি একটা প্যানেতে দিয়েছি হচ্ছে তেল, সাথে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। দিয়ে দেব দুই টেবিল চামচ হচ্ছে আদা এবং রসুনের পেস্ট। এরপর দিব হচ্ছে এক চা চামচ হচ্ছে মরিচের গুঁড়ো, এক চা চামচ হচ্ছে হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। তো এখন হচ্ছে আমি দিয়ে দেব এর সাথে স্বাদ মতো লবণ। আমি দুই টেবিল চামচ হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। নেওয়ার পর হচ্ছে আমি আগে থেকে ধুয়ে রাখা হচ্ছে চাল এবং ডাল, এটা হচ্ছে এখানে দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে দুই কাপ পরিমাণ চাল ডাল নিয়েছি। ঠিক যতটুকু আমি চাল নিয়েছি তার অর্ধেকের কিছুটা কম হচ্ছে ডাল নিয়েছি। তো ডালটা বেশি দিলে খিচুড়িটা ভালো হয়। এগুলো আমি খুব ভালোভাবে ভেজে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়েছি হচ্ছে আমি চাল ডালের ঠিক মানে যতটুকু নিয়েছি তার ডাবল, মানে আমরা পোলাওটা যেরকম নর্মালি রান্না করি ঠিক সেম ওয়েতেই হবে, যেহেতু এটা ভুনা খিচুড়ি। এই তো আমার খিচুড়িটা প্রায় মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো আমি এটা হচ্ছে এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে হচ্ছে দমে দিয়ে দিব। কিছুক্ষণ পরে হচ্ছে ঢাকনা উঠিয়ে দেখবো এই যে পানিটা পুরো অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে আমি কেটে নিয়েছি একটি ইলিশ মাছ। এখান থেকে আমি কিছু পরিমাণ মাছ ভেজে নিব, যেহেতু আমরা পরিবারের সদস্য সংখ্যা খুব কম, আমি অল্প কয়েক পিস মাছ ভেজে নিয়েছি। সাথে একটা ভেজে নেব হচ্ছে গোল বেগুন। তো আমি একটা এই যে বেগুন ভেজে নিয়েছি, আমার বেগুন এবং মাছ ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে বাহিরে খুব ভালো পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে।
এই তো আমার খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে এটা সার্ভ করে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।